তো বন্ধুরা, এখানে এই পিয়নের বোনটি তার দাদাকে খাবার দেওয়ার জন্য তার অফিসে চলে আসে, আর তারপরে তার দাদাকে খুঁজে না পাওয়ায় সে এখানে ওনারের রুমে ঢুকে যায়। আর তারপর ওনারটি জিজ্ঞাসা করতে থাকে, কে তুমি আর এরকমভাবে ঢুকে যাচ্ছ কেন? তখন মেয়েটি বলতে থাকে, আমার দাদা এখানে কাজ করে আর আমি এই খাবারটি তার দাদাকে দিতে এসেছিলাম। তখন ওনারটি বলতে থাকে, কে তোমার দাদা? তখন মেয়েটি বলতে থাকে, বিকাশ হচ্ছে আমার দাদা। তখন সে ওনারটি বিকাশকে ডেকে পাঠায় আর বলে, এই বিকাশ, এটা কি তোমার বোন? আর তুমি তোমার বোনকে ঠিকমতো শিক্ষা দিতে পারোনি যে অফিসের ওনারের রুমে ঢুকতে গেলে নক করে ঢুকতে হয়? তখন সে মেয়েটি বলতে থাকে, সরি স্যার, আমাকে ক্ষমা করে দিন, আমি বুঝতে পারিনি। তারপরে সে দাদাটি বলতে থাকে, স্যার, আমার বোন আইপিএস অফিসার হয়েছে, তাই আমি সবাইকে মিষ্টি খাওয়াচ্ছিলাম, আর তার জন্য আপনাকে আমার বোন মিষ্টি দিতে এসেছিল আপনার রুমে। আর এই কথাটি শুনে অফিসের ওনারটি হাসতে থাকে আর বলে, পিয়নের বোন হবে নাকি আইপিএস অফিসার? আর এক সপ্তাহ পর যখন সে জানতে পারলো সে সত্যিকারই আইপিএস অফিসার হয়েছে, তখন সেই ওনারটি সে মেয়েটির কাছে ক্ষমা চেতে থাকে আর বলে, আমার দুর্ব্যবহারের জন্য আমাকে ক্ষমা করে দিও। তখন মেয়েটি বলতে থাকে, কোনোদিন কাউকে তার অবহেলা করতে নেই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করো আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।